তৃতীয় ওসিয়ত হচ্ছে এবং ভবিষ্যৎবাণী, সেটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার পরে যারা দীর্ঘদিন বেঁচে থাকবে তারা অবশ্যই দেখতে পাবে যে মুসলিম জাতিতে অনেক ফাটল ধরবে, অনেক দল পয়দা হবে, অনেক তরিকা পয়দা হবে, কিন্তু কোন তরিকায় তোমরা থাকবে? নবীর তরিকায় থাকবে। একশো ছাব্বিশ তরিকা পয়দা হবে ধর্মের নামে। হয়েছে না হয় নাই? হ্যাঁ, হয়েছে না হয় নাই? জি। তারপরে চার মযহাবের গোঁড়ামি। দেখেন, মযহাব ফেকার কেতাবে ছিল, আমরা লেখাপড়া করি, তারপরে সহিটা বলবো, অসুবিধা ছিল না। কিন্তু মযহাবের তাআসসুব, দুটোতে পার্থক্য আছে। একটা হচ্ছে যে মযহাবের ফতুয়াগুলি, ইমাম আবু হানিফা এই ফতুয়া দিয়েছেন, শাফি এই ফতুয়া দিয়েছেন, মালিক এই ফতুয়া দিয়েছেন, আহমদ এই ফতুয়া, রাহিমাহুমুল্লাহ জামিয়ান ফতুয়া দিয়েছেন। এখন এই ফতুয়াগুলি পড়ে শুনে আমাদের একটা এলিম হলো যে এই মাসলাতে চারটি মত আছে ধরেন, কিন্তু তার মধ্যে কোনটা নেব, কোনটা নেব? যেটা কোরআন এবং হাদিস দ্বারা বেশি শক্তিশালী, বেশি শক্তিশালী, এটাই করা উচিত ছিল। কিন্তু তা না করে মযহাবি গোঁড়ামি শুরু হলো যে আমরা আবু হানিফা ছাড়া কিছু বুঝি না, আবু হানিফার সব কথা নিয়ে হানাফি মযহাব মানা ফরজ আমাদের জন্য, আমরা বড় দল, আমাদের দল ভারী। আর এক দল বলছে যে আমরা ইমাম শাফির কথা ছাড়া কিছু বুঝি না, শাফি মযহাবের আমরা অনুসারী, মুকাল্লিদ, আর এবং এর উপর গৌরব যে আমরা মুকাল্লিদ, ওরা হচ্ছে গায়ের মুকাল্লিদ, ওরা হচ্ছে লা মযহাবি বলে গাল দেওয়া, লা মযহাবি গায়েল এখন একটা, তাই না? কিন্তু না, গাল না এটা, জি এই মযহাব আল্লাহ হ্যাঁ করেননি, আল্লাহ নাজেল করেননি, এগুলি মানুষ তৈরি করেছে মযহাবি গোঁড়ামি। কথা বোঝা গেছে কি না? তো এই যে চারটাই ধরেন, চারটা হলো, আর চারটার একটাকে ফরজ মনে করা, যে একটা মানা ফরজ, একটা মানা, চারটার একটা মানা ফরজ, এ কথা বল। কিন্তু চারটাকে পড়াশোনা করে একজন আলেম মানুষ পড়াশোনা করে কোরআন এবং হাদিস মানা ফরজ, এটা হচ্ছে ঠিক কথা। আমার কথা বুঝছেন না? বুঝছেন না? না বুঝলে বারবার করে আমার কথাটি শুনবেন আর নিজের বিবেককে বুঝতে বলবেন যে কথাটি বুঝ, দুটোতে পার্থক্য কি। চার এমামের এক এমামের সব কথা মানা ফরজ, সব কথা ইসলাম নয়, ভুল হইতে পারে, কথা ঠিক কিনা? কিন্তু চার মযহাবের ইমাম থেকে এলেম হাসিল করে, চার মযহাবের ফেকা থেকে এলেম হাসিল করে যেটা কোরআন এবং হাদিসের কাছাকাছি বেশি, সেটা মানা ফরজ, কারণ ওহি মানা ফরজ, আল্লাহ এবং রসুলের কথা মানা ফরজ। তো নবী সাল্লাল্লাহু ভবিষ্যৎবাণী করছেন, ভবিষ্যৎবাণীতে কি বলছেন শোনেন, তাহলে বুঝবেন। ফাইন্নাহু মাইয়াইশ মিনকুম, শোনো তোমাদের মধ্যে যারাই বেঁচে থাকবে কিছু কাল বা দীর্ঘকাল, আরও কিছু হ্যাঁ সময় পাবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অনেক বেশি বিরোধ দেখবে, ইখতিলাফ দেখবে, অনেক মতবিরোধ দেখবে, নানা মত দেখবে। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরামদের যুগেই শুরু হলো, একটা খারেজি দল পয়দা হলো, একটা শিয়া রাফেজি দল পয়দা হলো, এগুলো আহলে বিদাত পয়দা হলো। তারপরে ধীরে ধীরে ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদের নামে মযহাবি গোঁড়ামি এমন শুরু হলো যে মযহাবকে একবারে কোরআনের মতো ফরজ করে দেওয়া হলো। হ্যাঁ, ইন্নাল হেদায়া কাল কোরআনের শের কবিতা লেখা হলো, হেদায়া হচ্ছে কোরআনের মতো, এসব শুরু হলো। এইসব যখন হবে তখন কি করবে? সমাধান কি? সমাধান রসুলুল্লাহ বলছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিইন। সমাধান এই কথা বলেনি যখন মেলা ইখতিলাফ দেখবে তখন একটা মযহাব ধরে নিবে, বলেছেন? আল্লাহ যদি মযহাব মানা ফরজ হইতো তো এইখানেই তো সমাধান ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে যখন দেখবে যে এত ইখতিলাফ হচ্ছে তখন চার মযহাবের একটা মানে মেনে নিবে, হেদায়েত পেয়ে যাবে। এই কথা বলেছেন? মা না, কি বলছেন দেখেন, যখন মেলা ইখতিলাফ দেখবে তখন তোমরা আঁকড়ে ধরবে আলাইকুমান ইলজামু, আমার আদর্শকে, আর যারা খোলাফে রাশেদিন হেদায়েত প্রাপ্ত তাদের আদর্শকে। কার আদর্শকে? এক নম্বরে রসুলুল্লাহ সাল্লামের সুন্নত তরিকাকে। কার তরিকাকে আঁকড়ে ধরবেন? আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, এই চারটারই উদাহরণ দিই। যখন চারটা মত পেলাম কোনটাকে আঁকড়ে ধরবো? ইখতিলাফ কাসির হলো কি না? এক ইসলামের চারটা মত হলো, তখন কোনটা ধরবো? সুন্নতি, ফালাইকুম বেসুন্নতি, আমার আদর্শ। কার আদর্শ? রসুলুল্লাহ তরিকা খুঁজো যে রসুলুল্লাহ তরিকা আমি আবু হানিফার কাছে আছে কিনা, ইমাম শাফির কাছে আছে না, ইমাম মালিকের কাছে আছে না, ইমাম আহমদের কাছে আছে, চার ইমামের একজনের কাছে আছেই। খোঁজ করতে হবে, আলেমদের দায়িত্ব এটা, আপনাদের দায়িত্ব না। ভালো আলেমদের দায়িত্ব হচ্ছে খোঁজ করে আপনাদেরকে বলা যে কোনটা রসুলুল্লাহ সাল্লামের সহি আদর্শ, সহি কথা, ওইটাকে আঁকড়ে ধরো। ওয়াসুন্নাতুল খোলাফায়ে রাশেদিন। আর তারপরে যদি অনেক মাসলা মাসাইল আছে যে নবী সাল্লামের যুগে এরকম ঘটেনি সুতরাং সমাধান পাচ্ছে না, কিন্তু আবু বকরের যুগে হয়েছে, উমারের যুগে হয়েছে, উসমানের যুগে, আলীর যুগে, ওই যুগে এরকম ঘটনা ঘটেছে, তখন সমাধান এরকম দিয়েছেন। তো তাদের আদর্শটাকেও আঁকড়ে ধরবে, কারণ নবী সাল্লাম সার্টিফিকেট দিয়েছেন এর মাধ্যমে যে আমার চার খলিফা আমার তরিকা ছেড়ে অন্যদিকে যাবে না, আমার তরিকার বাইরে যাবে না। সুতরাং যারা এই চার খলিফার তরিকা ধরলো তারা কার তরিকাই ধরলো? রসুলের তরিকাই ধরলো। এই চার খলিফার নামে কি মযহাব পয়দা হয়েছে? না চার খলিফার নামে চারটা ওই পীরদের তরিকত তৈরি হয়েছে? যেমন প্রথম এই পীরদের একশো ছাব্বিশ তরিকার চার তরিকা তৈরি হয়, চিশতিয়া, হ্যাঁ, তারপরে কাদেরিয়া, আর নকশবন্দিয়া, আর সাহারওয়ারদিয়া। সাহারওয়ারদিয়া মোজাদ্দিদি পরে তৈরি হয়। এ চারটা হচ্ছে মেন।
এই চার থেকে একশো ছাব্বিশ পর্যন্ত চলে গেল। আপনাদের দেশের পীরের কিতাব আছে একশো চব্বিশ তরিকা, তার মধ্যে শর্টকাট তরিকা হচ্ছে চিশতিয়া সাবেরিয়া, ও লিখেছে। কথা বলছেন কোন তরিকাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছে? অথচ রসুলুল্লাহ সব তরিকা বলে দিয়েছেন। কার তরিকা? সুন্নতি, রসুলুল্লাহর তরিকা। আর কার তরিকা? খোলাফায়ে রাশিদিনের তরিকা, খোলাফায়ে রাশিদিনের তরিকা। আরও তাগিদ করছেন, আব্দু আলাইহ বিন নওয়াজেজ, তোমরা মাড়ির দাঁত দিয়ে শক্ত করে ধরি। মাড়ির দাঁত দিয়ে কিছু যদি ধরেন, একটা মিসওয়াক মাড়ির দাঁত দিয়ে চেপে ধরেছেন, টেনে বের করতে সহজে পারবে না, ঠিক না? কিন্তু সামনের দাঁত দিয়ে যদি চেপে ধরেন তাহলে একটু টান দিলে দাঁত সহ বেরিয়ে আসবে, দাঁত ভেঙে ফেলে দিবে। কথা ঠিক কিনা? কারণ সামনের দাঁত হচ্ছে নরম, কিন্তু মাড়ির দাঁত হচ্ছে শক্ত। তো মাড়ির দাঁত দিয়ে তো আর কোরআন হাদিস ধরা যায় না। মাড়ির দাঁত দিয়ে কি রসুলের তরিকা ধরা যাবে? মাড়ির দাঁত দিয়ে কি আর খোলাফার আসেন তরিকা ধরা যাবে? এটা হচ্ছে অলংকার, ভাষার অলংকার। যেমন কোনো কিছুকে মাড়ির দাঁত দিয়ে ধরলে সহজে বের করা যায় না, সহজে কেড়ে নেওয়া যায় না, ঠিক তেমনই হ্যাঁ তেমনই আল্লাহ রসুলের তরিকা এবং খোলাফার রাশেদ তরিকাকে এমন শক্ত করে ধরবে যে যে কোনো প্রতিকূল অবস্থায় যতই বিরোধীদের সংখ্যা বেশি হোক, যতই দুশ্মন হোক, আপনার হক কথা মানার জন্য আপনি পরোয়া করবেন না, ছাড়বেন না, আপনি ছাড়বেন না। বিশেষ করে আকিদার বিষয়ে কোনো ছাড় নেই, আকিদার ক্ষেত্রে কোনো ছাড় নেই যে সারা দেশের লোক মাজার পূজা করছে, আমি একাই কি করে থাকবো, আমি লেগে গেলাম। না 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 না, সারা দেশের লোক মিলাদ করছে, সারা দেশের লোক বিদাত করছে, আমি কি করে করব না? না, করবেন না আপনি। সুন্নতগুলির ক্ষেত্রে যদি দেখা যায় যে পরিস্থিতি খারাপ, তখন ছাড় আছে, অসুবিধা নাই, কিন্তু শিরক বিদাতে কখনো লিপ্ত হবেন না, যদিও সারা দুনিয়া শিরিক করুক। আর একটি খারাপ কাজ থেকে সতর্ক করে হাদিস শেষ হচ্ছে, সেটা হচ্ছে আগের কথার বিপরীত। এর আগে কি পড়লাম যে কার তরিকাকে আঁকড়ে ধরতে হবে? রসুলের তরিকা আর চার খলিফার তরিকা। খলিফার রাশেদিন চারজন, খলিফার রাশেদ কয়জন? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু, এই হচ্ছে চার খলিফা। তারপর আর খলিফা খলিফা রাশেদ তেমন নেই, যদিও দুজন সম্পর্কে বলা হয়েছে, কিন্তু তাদেরকে এইভাবে গণ্য করা হয়নি। যেমন হাসান রাদিয়াল্লাহু ছয় মাস খলিফা ছিলেন, তিনি খলিফা রাশেদ ছিলেন মাবিয়া রাদিয়াল্লাহু তাআলার আগে। আর মাঝখানে উমাইয়াদের যুগে উমর আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি যে ছিলেন তাকেও খলিফা রাশেদ বলা হয়েছে, কিন্তু এমনি যখন খলিফা বলবেন খলিফা রাশেদ, তখন চারজনের নামে হচ্ছে প্রসিদ্ধ। যখন সুন্নতকে আঁকড়ে ধরবে রসুলের আর রসুলের খলিফাদের, তাহলে এর বিপরীত হচ্ছে বেদাতকে পরিত্যাগ করে কখনো বেদাতের কাছে যাবে না।